কলিজা ভুনা করার জন্য সবার আগে পেঁয়াজগুলো কিউব সাইজে কেটে নিয়েছি, তারপর তেলে দিয়ে ভেজে নিচ্ছি। তারপর তাতে তেজপাতা, এলাচি, দারচিনি, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া,
সাথে জয়ফল জয়ত্রী
দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষিয়ে আসার পর তাতে ভেজে রাখা কলিজাগুলো দিয়ে দিচ্ছি। কলিজাগুলো প্রথমে সিদ্ধ করে সাদা আবরণটা তুলে ফেলে দিয়েছিলাম। তারপর কিউব সাইজে কেটে নিয়ে কলিজাগুলো ভেজে নিয়েছি। কলিজাগুলো দেওয়ার পর হালকা নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা শুকিয়ে আসার পর দিয়ে দিয়েছিলাম ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলা গুঁড়া, সাথে দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ ফালি। তারপর 5 মিনিট রাখার পর শেষে একটু বেরেস্তা দিয়ে নামিয়ে নিব।